নমস্কার বন্ধুরা, Creative Raimaa অন্য একটা ভ্লগিং নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভ্লগিংটা আনতে একটু দেরি হয়ে গেল কিছু সামান্য আমাদের কিছু সমস্যার জন্য। তা আজকের ভ্লগিংটা হচ্ছে আমাদের পঁচিশে ডিসেম্বরে আমরা রানাঘাট চার্চে গেছিলাম, সেই চার্চ সম্বন্ধে আজকে তোমাদের সাথে সাথে কিছু শেয়ার করব। এই রানাঘাট চার্চটা কিন্তু অনেক পুরনো। দীর্ঘ ইউরোপীয় শাসনকালে বাংলায় খ্রিস্টান সম্প্রদায়ের প্রসার নেহাত কম ঘটেনি। সেইভাবেই কলকাতা থেকে বেশ খানিকটা দূরে তিরিশ নম্বর জাতীয় সড়কের ধারে গড়ে উঠেছিল রানাঘাট বেগোপাড়া চার্চ। এই গির্জার প্রাচীন পুরোহিত অবশ্য এর নাম রেখেছিল আওয়ার লেডি অফ গুয়াডলুপ। যে চার্চকে কেন্দ্র করে একটা গোটা পাড়ার বাসিন্দারা খ্রিস্টান সম্প্রদায়ে দীক্ষিত হয়েছেন, যারা কারণে যার কারণে সরি যার কারণে আশেপাশের বাসিন্দাদের কাছে বেগোপাড়া খ্রিস্টান পাড়া নামে পরিচিতি লাভ করেছে। আওয়ার লেডি অফ গুয়াডালুপ এই নামকরণের পেছনেও অবশ্য আছে এক দীর্ঘ কাহিনী। কথিত আছে রানাঘাটের এক ক্যাথলিক চার্চের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছিল মেক্সিকোর এক কাহিনীকে কেন্দ্র করে। মেক্সিকোর এই কাহিনী অনুযায়ী এক আদিবাসী ছেলেকে পাহাড়ের ওপরে মাদার মেরি দর্শন দিয়েছিলেন। ওই ছেলেটি সেই কথা প্রতিবেশীদের বললেও কেউ বিশ্বাস করেননি। ছেলেটি এরপর পাহাড়ে যান আর মাদার মেরিকে এই বিশ্বাস না করার কথা বলেন। ছেলেটিকে সত্য প্রমাণ করতে মাদার মেরি একটি গোলাপ ফুলে ভরা চাদর আশীর্বাদ হিসেবে দেন। মেক্সিকোতে গোলাপ দেখা যায় না। সেই চাদর নিয়ে আদিবাসী ছেলেটি প্রতিবেশীদের কাছে যান, তখন চাদরের ওপর ফুটে ওঠে মাদার মেরির মুখ। এই ঘটনা ঘটেছিল কোনো এক বারোই ডিসেম্বরে। ওই চাদরের জন্য ছেলেটির কথা মেক্সিকোর স্থানীয় বাসিন্দারা শেষ পর্যন্ত বিশ্বাস করেন। ক্যাথলিক সম্প্রদায় এই কাহিনীকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সাড়ম্বরে পালন করেছে। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ, happy new year, welcome two thousand twenty five. আপনারা সকলে এই দু হাজার পঁচিশটা খুব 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 ভালো কাটুন, আমাদের সাথে থাকুন, যেভাবে আমাদের পাশে আছেন সেভাবেই আমাদের পাশে থাকুন। দেখা হবে নতুন একটা ভ্লগিংয়ে। আর এই ভ্লগিংটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের এই ভ্লগিংটা কেমন লাগলো। নমস্কার।